পুরুলিয়া রেস্টলিং টেলেন্ট হান্ট ক্যাম্প অনুষ্ঠিত হলো কোটশিলায়। কুস্তি একটি ভারতীয় প্রাচীন খেলা। পুরুলিয়া তথা জঙ্গলমহলে কুস্তিগীরদের উৎসাহ যোগাতে পুরুলিয়া ডিস্ট্রিক্ট রেসলিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে 2 দিবসীয় একটি ট্যালেন্ট হান্ট ক্যাম্পের আয়োজন করা হয় কোটশিলা জিউদারু স্কুল মাঠে। এই ক্যাম্পে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেসলিং অ্যাসোসিয়েশন অফ ওয়েস্ট বেঙ্গলের ওসি সাহা এবং জঙ্গলমহল রেসলিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি রাজকুমার দে সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন ঝালদা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক সিংহ, ঝালদা 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কানাই কুমার, পুরুলিয়া জেলা পরিষদের সদস্য অর্জুন মাহাতো, পুরুলিয়া বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি অতুল চন্দ্র মাহাতো, অ্যাডভোকেট হরি কুইরি, সমাজসেবী অভিজিৎ গোস্বামী, শিক্ষক অনিমেষ মাহাতো, ওয়েস্ট বেঙ্গলের রেসলিং অ্যাসোসিয়েশনের প্রশিক্ষক নন্দন দেবনাথ এবং মহিলা প্রশিক্ষক ছিলেন সুয়েতা দুবে। এছাড়াও মানব কুণ্ডু, মনোজিৎ পাঠক, পশ্চিম বর্ধমানের রেসলিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি পাপন পাল, পুরুলিয়ার রত্ন দেবরাজ মাহাতো, পুরুলিয়া জেলা যুব শক্তির সভাপতি মনোজ কুমার মাহাতো, পুরুলিয়া ডিস্ট্রিক্ট রেসলিং অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি সঞ্জয় সিং মাহাতো সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মূলত এই ক্যাম্পের উদ্যোক্তারা জানান, আমাদের আগামী দিনে পুরুলিয়া জেলার গ্রামে গঞ্জে প্রাচীন খেলা কুস্তিকে ছড়িয়ে দিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
এই ধরনের ক্যাম্প আমরা জেলায় জেলায় বরাবরই করে থাকি। তো আমাদের উদ্দেশ্য ছিল পুরুলিয়াতেই আমরা একটা ক্যাম্প করব, কারণ আমরা যে গেমটা করি it is a very hard game.
কোটশিলা থেকে সঞ্জয় সিং মাহাতো রিপোর্ট, বাংলা নিউজ।
আমার মনে হয় এই যে এরিয়াটা জঙ্গলমহল, বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাতে হার্ডওয়ার্ক করার জন্যে ছেলে এবং মেয়েরা যথেষ্ট উপযোগী। তো আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম, এখানে যদিও আমাদের পুরনো ইউনিটও আছে, কিন্তু এবারের সরকার তাদের আমরা বলেছিলাম যে যেখান থেকে আমরা ট্যালেন্ট পাবো সেই সব জেলাতে আমরা যাতে একটা রেসলিং ম্যাট দিতে পারি। রেসলিং ম্যাট খুব কস্টলি, এইগুলো কয়েক লক্ষ টাকা দাম। তো আমরা আজকে মূলত এটার ওপেনিং করতেও এসেছি, তার সঙ্গে একটা ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম, যে বিভিন্ন এরিয়া ছেলেমেয়েরা এসছে তার মধ্যে থেকে কিছু ছেলে মেয়েকে বেছে নেওয়া এবং তাদের পরবর্তীকালে কলকাতা শহরে নিয়ে গিয়ে মূল যে আমাদের একাডেমি সেখানে ওদের ট্রেন্ড করা। তাহলেই দেখব আমরা খুব ভালো ভালো রেসলার উঠে আসছে, যেটা এক সময় পশ্চিমবাংলা ছিল ভারতবর্ষের মূল কেন্দ্র কুস্তির, যেখানে কেডি যাদবের মতো মানুষ যে অলিম্পিক ফার্স্ট মেডেল উইনার, সেও কিন্তু এই কলকাতা শহরেই ট্রেনিং নিয়ে গেছেন। সুতরাং হরিয়ানা, আপনার দিল্লি, এই যে নর্থ বেঙ্গল এখন একটু বেটার করছে বটে, বাট আমাদেরও রাজ্যের ট্যালেন্টের কোনো অভাব নেই, কিন্তু তাদের ট্রেনিং পদ্ধতিটা ঠিকমতো হচ্ছিল না, কারণ shortage of mat and other equipments. তো সেগুলো সরকার আমাদের পাশে দাঁড়িয়েছে এবং আমরা বিভিন্ন জেলায় ম্যাট দিচ্ছি। সুতরাং আমার মনে হয় আর কিছুদিনের মধ্যে ভালো ভালো ট্যালেন্ট আমরা খুঁজে পাবো, যারা ন্যাশনালে আমাদের খুব ভালো রেজাল্ট দেবে।
সেইটাকে আগামী দিনে কিভাবে আপনারা এগিয়ে নিয়ে যাবেন?
না, এটা আপনি ঠিক বলছেন, কুস্তি এখন পিছন দিকে নয়, অনেক এগিয়ে আছে, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে অনেকটা পিছিয়ে আছি আমরা। আমরা যদি দেখি রেসলিং, বিশ্বের সবাই জানে যে রেসলিং কী খেলা, ও আদার্স খেলা না জানলেও আমাদের রেসলিংটা জানে। তো আমরা চাইছি গ্রামের মধ্যে মানুষকে জাগাতে, জিনিসটা বোঝাতে যে রেসলিংটা কী জিনিস, আর নতুন টেকনিক দিতে তাদেরকে। তা আমার বক্তব্য হচ্ছে, আমরা যদি গ্রামে গ্রামে প্রচার করতে পারি, তাদেরকে শেখাতে পারি, তা আমার মনে হয় বিগত অনেক বছর আগে আমাদের পশ্চিমবঙ্গ 1 নম্বর পজিশান ছিল, ঘুরে আমরা আবার 1 নম্বরে আসতে পারি, এটাই আমাদের চেষ্টা।